আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো আল্লাহ তাআলার অশেষ রহমতে তোমরাও ভালো আছো। তো বন্ধুরা, আমি এখানে আজকে রান্না করছি বেগুন ভাজা। তো বন্ধুরা, যাদের যাদের বেগুন ভাজা পছন্দ তারা একটু কমেন্টে জানাবে। আর আমি যে আজকে বেগুনটা ভাজি করছি সেই বেগুনটা প্রথমে আমি সুন্দর করে কেটে নিয়েছি। তারপর যত ধরনের মশলা আছে সব এটার সাথে আমি অ্যাড করেছি। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে তা এখন আমি সুন্দর করে ভেজে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর একটা কালার হয়েছে। এখন আমি এটাকে উল্টিয়ে দেব। তারপর দেখবে কত সুন্দর একটা ভাজি হয়ে গেছে। আর এই ভাজিটা এত মজা হয় যে কি বলবো, মাছ মাংস থেকেও এই ভাজি দিয়ে তুমি সুন্দরভাবে পেট ভরে খেতে পারবে। তো বন্ধুরা, মাঝে মধ্যে এ ধরনের ভাজি করে খেতে আমার অনেক ভালো লাগে। আর আমি যেটাই রান্না করি বন্ধুরা তোমাদের মাঝে শেয়ার করি, আর তোমরাও আমাকে অনেক ভালোবাসে সেটাও আমি জানি। তো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা।